Hello everyone, টিভিতে নিউজ চ্যানেল খুললেই কি খবরের কাগজের পাতা উল্টালেই হয়তো এটাই দেখতে পাচ্ছেন যে ইসরায়েলের সাথে একদিকে হামাসের লড়াই চলছে, অন্যদিকে হিজবুল্লাহর লড়াই চলছে, আরেকদিকে হাউথি রেবেলদের লড়াই চলছে। এই হামাস কারা, হিজবুল্লাহ কারা, হাউথি রেবেলই বা কারা, সেটাই আজকের ভিডিওতে খুব সংক্ষেপে আর সহজে আপনাদের জানাবো। যে তিনটে সংগঠন রয়েছে তার মধ্যে প্রথম সংগঠন যেটি হামাস, তাদেরকে নিয়ে কথা বলি। ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের যে যুদ্ধ চলছে, কয়েক দশকব্যাপী যে লড়াই চলছে রাষ্ট্র গঠন নিয়ে, সেটা আশা করি অনেকেই জানে। ইসরায়েলের যে দুটো জায়গা রয়েছে, গাজা স্ট্রিপ আর ওয়েস্ট ব্যাংক, এই দুটো জায়গাকে ইসরায়েল নিজেদের দেশের অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে মনে করে। অন্যদিকে প্যালেস্টাইনের কথা, যে এই দুটো যে জায়গা, এই দুটো জায়গা হচ্ছে সার্বভৌম একটা ইন্ডিপেন্ডেন্ট প্যালেস্টাইন রাষ্ট্রের জায়গা। তাই এই জায়গা নিয়ে ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের বিগত কয়েক দশক ধরে এক সাংঘাতিক লড়াই চলছে। এই লড়াইয়ের যে পটভূমি, সেখানেই কিন্তু তৈরি হয় এই হামাস যে সংগঠন সেটা। হামাস একটা সশস্ত্র সংগঠন যারা মূলত গাজা ভূখণ্ড বা গাজা স্ট্রিপকে বেস করে তৈরি হয়েছিল। এই হামাসকে বেশ কিছু দেশে একটা নিষিদ্ধ বা ব্যান্ড টেরোরিস্ট অর্গানাইজেশন হিসেবেও ট্রিট করা হয়। গত বছর অক্টোবর মাসে হামাস ইসরায়েলের ভেতরে বর্ডারে প্রবেশ করে সেখানে হামলা চালায় আর ইসরায়েলের বেশ কিছু নাগরিককে কিডন্যাপ করে গাজা ভূখণ্ডে নিয়ে আসে। এর পাল্টা জবাব দিতে ইসরায়েল গাজা ভূখণ্ডের ওপর লাগাতার বোমাবর্ষণ শুরু করে। সেই বোমাবর্ষণে শুধুমাত্র যে হামাসের কমান্ডাররাই মারা যায় তা না, তার সাথে সাথে প্রচুর সংখ্যায় যে গাজার যে সাধারণ নাগরিক তারাও কিন্তু প্রাণ হারান। ইসরায়েলের সেই বোমাবর্ষণ কিন্তু এখনও জারি রয়েছে। দ্বিতীয় যে সংগঠনটা রয়েছে সেটা হলো হিজবুল্লাহ। হিজবুল্লাহ একটা লেবাননের সংগঠন। লেবাননের সরকারের থেকেও অনেক বেশি শক্তিশালী আর অনেক বেশি ক্ষমতাশালী হিসাবে ধরা হয় এই হিজবুল্লাহ গোষ্ঠীকে। এই হিজবুল্লাহর সেখানে একটা পলিটিক্যাল পার্টিও রয়েছে আর তার সাথে সাথে একটা আর্মড উইং বা একটা সশস্ত্র সংগঠনও রয়েছে। বিভিন্ন দেশে হিজবুল্লাহর এই সশস্ত্র সংগঠনকে একটা ব্যান্ড টেরোরিস্ট আউটফিট হিসাবেও কিন্তু ট্রিট করা হয়। হিজবুল্লাহকে সর্বতোভাবে সাহায্য করে ইরান, কারণ ইরান একটা শিয়া মুসলিম প্রধান দেশ আর হিজবুল্লাহও একটা শিয়া মুসলিম প্রধান সশস্ত্র গোষ্ঠী। তাই ফিনান্সিয়ালি আর আর্মস, ওয়েপন্স সব কিছু দিয়ে সাপ্লাই করে ইরান সর্বতোভাবে হিজবুল্লাহকে সাহায্য করে থাকে। হিজবুল্লাহর সাথে এই যে ইসরায়েলের লড়াই শুরু হয়েছে তার কারণও কিন্তু এই গাজা ভূখণ্ডের যে ইসরায়েলের বোমাবর্ষণ চলছিল গত বছর থেকে সেটাই। কারণ হিজবুল্লাহ সেই গাজাতে ইসরায়েল যে লাগাতার আক্রমণ করে চলেছে, লাগাতার বোমাবর্ষণ করে চলেছে, তার প্রতিশোধ নেবার জন্য হিজবুল্লাহ ইসরায়েলের ভূখণ্ডের ভেতরে মিসাইল অ্যাটাক শুরু করে।
তাহলে বোঝা গেল যে ইসরায়েলের সাথে হিজবুল্লাহর কেন এই সংঘর্ষ, এই লড়াই চলছে। এবার তৃতীয় যে সংগঠন সেটা হলো হাউথি রেবেল। ইয়েমেনের একটা হাউথি উপজাতি রয়েছে, তারা ইয়েমেনের যে সরকার রয়েছে সেই সরকারের সাথে বিগত বেশ কয়েক দশক ধরে একটা গৃহযুদ্ধ চালিয়ে যাচ্ছে। সেই হাউথি উপজাতির রেবেলদেরকেও ইরান সর্বতোভাবে সাহায্য করে থাকে। অর্থাৎ ইরান কিন্তু একদিকে যেমন লেবাননের হিজবুল্লাহকে সাহায্য করে, তেমনি অন্যদিকে তারা ইয়েমেনের হাউথিদেরও সাহায্য করে। কারণ ইরান তাদের যে ইনফ্লুয়েন্স, তাদের যে পাওয়ার, সেটা কিন্তু মিডল ইস্টের বিভিন্ন দেশে বিভিন্ন প্রক্সি অর্গানাইজেশনের মাধ্যমে, বিভিন্ন প্রক্সি সংগঠনের মাধ্যমে, অর্থাৎ প্রক্সি কথাটার মানে হলো ইরান ডিরেক্টলি কোনো দেশে যুদ্ধে ইনভলভড হবে না, এই সংগঠনগুলো যাতে বিভিন্ন দেশে ইরানের এজেন্ডাগুলোকে সাকসেসফুল করতে পারে সেই জন্য ইরান এদেরকে ফিনান্সিয়ালি আর আর্মস ওয়েপন্স দিয়ে সাহায্য করে থাকে। তো একদিকে ইরান যেমন লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীকে সাহায্য করে, তেমনি অন্যদিকে তারা ইয়েমেনের যে হাউথি রেবেলরা রয়েছে তাদেরকেও সাহায্য করে। এই হাউথিরাও ঠিক একই কারণে ইসরায়েলকে আক্রমণ শুরু করেছিল, যে ইসরায়েল গত বছর থেকে অক্টোবর থেকে এই যে গাজাতে এক নাগাড়ে যে বোমাবর্ষণ করছিল তার প্রতিশোধ তোলার জন্য, প্রতিশোধ নেবার জন্য এই হাউথি রেবেলরা ইসরায়েলের ওপরে তারা আক্রমণ শুরু করে। কিছুদিন আগেই ইসরায়েলের সেনাবাহিনী লেবাননের ভেতরে প্রবল বোমাবর্ষণ চালিয়ে হিজবুল্লাহর টপ যারা কমান্ডার রয়েছেন তাদের মধ্যে অনেককেই মেরে ফেলে, যার মধ্যে হিজবুল্লাহ যিনি commander in chief Hassan Nasrallah তিনিও সামিল ছিলেন। ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা রয়েছে mosaad, তারা এতটাই সাংঘাতিক, তারা বিভিন্ন দেশের এই যে সশস্ত্র সংগঠনগুলো রয়েছে, হিজবুল্লাহ হোক, হামাস হোক কি হাউথি রেবেলরাই হোক, তাদের একেবারে ভেতরের সব যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের সব ডেটা তারা ক্যাপচার করে নিয়ে এসছে। কত বছর ধরে এক নাগাড়ে সার্ভেলেন্স চালিয়ে সাংঘাতিক সব অপারেশনকে যে তারা ম্যাটেরিয়ালাইজ করেছে, তারা যে বাস্তবায়িত করেছে, সেটা দেখে পুরো বিশ্বে তাক লেগে গেছে। মিডল ইস্টে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানে ইসরায়েলের সাথে এই যে একটা ত্রিশঙ্কু একটা লড়াই চলছে, একদিকে হামাস, একদিকে হিজবুল্লাহ, আর একদিকে হাউথি রেবেল, এখনও তো সেটা প্রক্সি ওয়ারের মতো চলছে। এরপর এটা একটা সম্পূর্ণ একটা যুদ্ধের পরিস্থিতি নেয় কিনা সেটাই কিন্তু দেখার। যদি আজকের ভিডিও আপনাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।